হাই, আজকে আমি আর তমালিদি মিলে যাচ্ছি একটু বেলুড় মঠে ঘুরতে। অনেক দিন পরই সেখানে যাওয়া হচ্ছে, তো অটোতে উঠে গেছি। যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, পুজো পুজো ফিলিংস চলে আসছে একদম। তমালিদি এখানে ছবি তুলছে, আমিও একটু ছোটোখাটো করে ছবি তুলে নিলাম। আর আমাদের লঞ্চও প্রায় চলে এসেছে কাছাকাছি, চলো যাওয়া যাক। এত রোদ ছিল তখনও বিকেলের দিকে, বাপরে। আর দেখো রোদ্দুর পড়ে জলটা কি সুন্দরই দেখতে লাগছে। আমরা পৌঁছেও গেছি, এবার যাওয়া যাক বেলুড় মঠের ভিতরে। আগেও অনেকবার এসেছি, কিন্তু সেদিন গিয়ে মানে এত ফটো তোলা নিষিদ্ধ, এত ফটো তোলা নিষিদ্ধ এমন করছিল পুলিশরা, বাপরে বাবা আর কি বলবো। আর সেই সঙ্গে নেমে গেছে মুষলধারে বৃষ্টি। তো কিছুক্ষণ থেকেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর লঞ্চ ঘাটে এসে দেখি লঞ্চও চলে এসেছে যাত্রীদের নিয়ে যাওয়ার জন্য, তাই ফেরার পথই ধরলাম, আর কি করা যাবে। শেষে আমরা কুটিঘাটে নেমে প্রচুর ছবি তুলেছিলাম, প্রচুর, আর ছবিগুলো দারুণ এসেছিলো। এবার অটো ধরে আমরা চলে গেলাম মেসে। তো আজকের মতো টাটা।